সকলে জয় গুরু। অনেকে বলেন ঠাকুর অনুকূলচন্দ্রের যারা শিষ্য তারা জোর করে ধরে ধরে দীক্ষা দেয়, ঘরে ঘরে গিয়ে বাচ্চাদের ধরে ধরে দীক্ষা দেয়। এগুলো কারা বলে বলুন তো? যারা সত্যিকার অজ্ঞ, জ্ঞানের অভাব, তারাই বলে। সত্যিকারে যদি জ্ঞান থাকতো তাহলে বুঝতে পারতো যে কেন করছে তারা এরকম। এটাই তাদের কাজ, এটাই ঠাকুর বলে গেছেন। দীক্ষা, দীক্ষা কথাটার বিশাল অর্থ আছে। প্রথমেই জানতে হবে, দীক্ষা নিলে দক্ষতা না, দীক্ষা নিলে তবেই দক্ষতা বাড়ে, তবেই তার জ্ঞান জ্ঞান আসে। আর দীক্ষা ছাড়া কোনো কিছু তার তার শরীরও শুদ্ধ হয় না, মন শুদ্ধ হয় না, কোনো পুজো অর্চনা কোনো কিছু ঠাকুরের কাছে পৌঁছায় না। এটা তো সেই প্রাচীনকাল থেকে চলে এসেছে, বৈদিক যুগ থেকে দীক্ষা, দীক্ষার যে প্রচলন। আজকাল মেয়ে, ছোটো মেয়ে বউরা দীক্ষা নিতে চায় না। দীক্ষা নিলে না নিলে সে তো পুজো করে, ব্রত করে, কে কোনো কিছুই তার কাছে কিসের লাগবে না। প্রথমেই দরকার একটা সদ্গুরু দীক্ষা নেওয়া, যে কোনো একজনের দীক্ষা নেওয়া। সে সে যে যার পছন্দ মতো নিক, তাতে কোনো ই নেই। গুরু সবাই এক, গুরুর ধর্ম এক, গুরুর কথা এক, গুরুর বৈশিষ্ট্য এক, চরিত্র এক। সদ্গুরু হতে হবে। আর দীক্ষা নিলে এই যে যে এলোমেলো পথে চলছে, এই যে বিশৃঙ্খল জীবন, যেমন কোনো ডিসিপ্লিন নেই, কোনো মানে ইয়ে নেই, সদাচার নেই, কোনো আদর্শ নেই, নিজস্ব চলনে চলছে, এই কারণের জন্য দীক্ষা নিলে গুরু সংস্পর্শে থাকলে একমাত্র গুরুই নিঃস্বার্থভাবে ভালো উপদেশ দেবে, আর কেউ কিন্তু দেবে না। কেউ কিন্তু ভালো কথা বলবে না। সবাই কিন্তু পিছনে লোকের ক্ষতি করারই চেষ্টা করে। একমাত্র গুরুই সৎ সৎ কথা বলবে, সৎ উপদেশ দেবে, এটা জানতে হবে। আর গুরু ধরলে হবে না, গুরু দীক্ষা নিলে হবে, তার মতো করে চলতে হবে, তার নির্দেশ পালন করতে হবে। একজন গুরু কিভাবে সংসার করবে সব কথা বলে দিচ্ছেন। বিশেষ করে আমাদের ঠাকুর অনুকূলচন্দ্র কিভাবে একজন মা, একজন নারী সংসার করবে সঙ্গে কিভাবে সে চলবে, কিভাবে তার ভালো হবে, সংসারটা কিভাবে টিকে থাকবে, গুরুজনদের প্রতি কেমন ব্যবহার করবে, সন্তান কিভাবে পালন করবে, কিভাবে একটা সুসন্তান সে পৃথিবীতে আনবে, সব কথা বলে দিচ্ছেন, বলে দিয়েছেন, দিচ্ছেন ঠাকুর। তার বাণীর মধ্যে, তার বইয়ের মধ্যে তিনি লিখে গেছেন। যতদিন জীবিত ছিলেন প্রত্যেকটি মাকে তিনি শিখিয়ে গেছেন, দেখিয়ে দিয়ে গেছেন, করে গেছেন, শিক্ষা দিয়েছেন, এইসব বিষয় নিয়ে শিক্ষা দিয়েছেন। মায়েদের তিনি মায়ের, নারীদের তিনি মা, মায়ের চোখে দেখতেন, শ্রদ্ধা করতেন। তাই প্রত্যেকটা নারীকে আমাদের শ্রী শ্রী ঠাকুরের শিষ্য যারা, ঋত্বিক দাদা, প্রত্যেকে মা সম্বোধন করেন, মা ছাড়া তাকে ডাকেন না। প্রত্যেকের প্রথম ডাক হচ্ছে মা, সে মেয়ে হোক, মা হোক, যেই হোক, প্রত্যেকের সম্বোধন তাদের মা। তাই দীক্ষা নিলে তারা ঈশ্বরকেন্দ্রিক পথে চলতে শুরু করবে, তারা এলোমেলোভাবে আর চলার কথা ভাবতেই পারবে না। ঠাকুরের দেখানো পথে চলতে শিখবে। সংসারে কিভাবে শ্বশুর শাশুড়ির সঙ্গে ব্যবহার করতে হয়, সকলকে নিয়ে কিভাবে চলতে হয়, এগুলো সব তাদের নখদর্পণে আসবে। ঠাকুর মেয়েদের জন্য, নারীদের জন্য অনেক উপদেশ দিয়ে গেছেন, আটটি বৈশিষ্ট্যের কথা বলে গেছেন। সেবা, ধর্ম, শুশ্রূষা, সংরক্ষণ, প্রেরণা, সাহায্য, সুপ্রজনন, এইগুলো নারী জীবনের এক একটা এক একটি অঙ্গ। কর্মে নিপুণতা, সেবায় দক্ষতা, গৃহকর্মে নিপুণতা, রান্নায় পটু থাকতে হবে প্রত্যেকটা নারীকে ঠাকুরের কথা। সেটা বড় মা করে গেছেন, আর বড় মা সেগুলোকে সকলকে শিখিয়ে গেছেন। ঠাকুরের লীলা সঙ্গিনী, লক্ষ্মী স্বরূপিণী, পরমারাধ্যা শ্রী শ্রী বড় মা। তার থেকে মায়েরা, মেয়েরা অনেক কিছু শিখে নিয়েছে। তিনি তার এই আটটি বৈশিষ্ট্য তিনি একদম তার তার তিনি তার জীবনে রূপ পুরো মানে অনুশীলনের করে গেছেন। জীবনে জীবনকে সেই আটটি বৈশিষ্ট্য দ্বারা পরিচালনা করেছেন শ্রী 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 বড় মা।
প্রত্যেকটা বিষয় আমাদের ঠাকুর দেখে তাই বলেছেন বাচ্চাদের ধরে দীক্ষা দেয়। কেন দীক্ষা দেয় বারো বছরে, চোদ্দ বছরে? আপনারা বুঝতে পারছেন না? ঠাকুর বলেছেন ছোট থাকতে একটা ছেলে দীক্ষার কিছু না বললেও তাকে দীক্ষা দিতে হয়, আর বাবা মাকে দেখে আস্তে আস্তে শিখবে, সে ঈশ্বর কেন্দ্রিক পথে চলতে শিখবে। ঈশ্বরের দিকে তা ই করে দিতে হয়, বাচ্চাদের এগিয়ে দিতে হয়, যাতে সেই আঠারো বছর বয়স যখন আসবে, বিপদের যাওয়ার ভয় যে সময়টায়, তখন তারা সে বিপদগামী হবে না। তারা পাঁচবার ঠাকুরের কথা ভাববে, পাঁচবার বাবা মার কথা ভাববে। এই কারণে বলেছেন ছোট থেকে দীক্ষা দিলে আস্তে আস্তে সেই মাফিক তারা বড় হতে শুরু করবে, সেই সুন্দরভাবে আস্তে আস্তে বুঝতে শিখবে, আর আস্তে আস্তে ঈশ্বরকেন্দ্রিক হতে শিখবে, আস্তে আস্তে ভালো পথটাকে ধরবে তারা। তারা কখনো তখন বিপদগামী হতে পারে পারবে না, এই বয়সটা তাদের ভালোভাবে পেরিয়ে যেতে পারবে। বুঝতে পারছেন না আপনারা কেন বলছি? যা যুগ পড়েছে, ছেলে মেয়ে ঘরে ঘরে অবাধ্য, জেদি, উগ্র, বাবা মাকে মানছে না, একটা করে সন্তান প্রতি ঘরে, অতি স্নেহে সন্তান নষ্ট হয়ে যাচ্ছে এইসব কারণের জন্য। প্রতিটা ঋত্বিক দাদাদের ঘরে জানবেন, প্রত্যেকটা ঠাকুর পরিবারে বা ঠাকুরের যে দীক্ষিত যে ঋত্বিক তার যে সৎসঙ্গীদের ঘরে ছেলেমেয়েরা, প্রতিটা ঘরে তাদের ছেলেমেয়েরা কিন্তু এত অবাধ্য নয়। এটা ঠাকুরের শিক্ষা, ঠাকুরের দীক্ষা শিক্ষা। এটা ঠাকুর মানুষকে সংস্কার করে গেছেন, মানব ধর্ম প্রচার করেছেন, মানুষ সংস্কার করেছেন, বুঝতে পারছেন? মানুষকে খাঁটি মানুষে পরিণত করেছেন। তাই জন্য তাকে বলেছে যে জাদুকর, পরশ পাথর, তার যে ছোঁয়া লাগবে একবার, তার সংস্পর্শে যে যাবে একটা খাঁটি মানুষ হয়ে যাবে সে, সে যেমনই মানুষ হোক না কেন। একটা শিশুকে ছোট্ট থেকে ঠাকুর বলেছেন, আদো আদো কথার সময় যা শেখাবি তাই শিখবে, সেটাই হবে তোর মক্ষম ছেলে। সুন্দর একটা দুটো লাইন আছে। ছোট্ট থেকে শিক্ষা দিয়ে শিশুকে তৈরি করতে হবে। আমাদের ঠাকুর অনুকূলচন্দ্র সর্ব বিষয়ে শিখিয়ে গেছেন। তিনি একজন সমাজসেবী, একজন সমাজ সংস্কারক, একজন ধার্মিক, ধর্মপ্রচারক, দয়ার সাগর, বিদ্যাসাগরের মতন। বিদ্যাসাগর বিদ্যার সাগর, দয়ার সাগর। আমাদের ঠাকুরও তাই দয়ার সাগর, মানুষকে ভালোবেসে গেছেন। তার একমাত্র পথই মানুষকে ভালোবাসা।
তাই দীক্ষার উপর ঠাকুর এত জোর দিয়েছেন। দীক্ষা নিলে সবসময় ঠাকুরের সঙ্গে যুক্ত থাকা যায়, ঈশ্বরের সঙ্গে যুক্ত থাকা যায়। আর কি কিছুই না, দুবেলা প্রার্থনা, ঠাকুরকে স্মরণ করা, ইষ্টভীতি করা, নাম ধ্যান, নাম জপ, এই তো ঠাকুর বলেছেন। আজকাল মানুষ ব্যস্ত, আচার্য দাদাও বলছেন, তাই একটা দিনের শেষে অন্তত রাত্রিটা যেন তারা একসঙ্গে বসে একটা টেবিলে বসে খায়, সুখ দুঃখের কথা বললে সেখানে তাদের সম্পর্কটা ঠিক থাকে। আজকে ঘরে ঘরে সম্পর্ক ঠিক আছে আপনারা বলুন না? বাবা বাপ ছেলে সম্পর্ক আছে, মা মেয়ের মধ্যেও সেরকম সুন্দর সুসম্পর্ক নেই, ভাই ভাই সম্পর্ক নেই, ভাই বোনের সম্পর্ক নেই, সব সম্পর্ক নষ্ট হয়ে যাচ্ছে। কারণ মানুষ স্বার্থন্বেষী হয়ে যাচ্ছে, সকলকে নিয়ে চলতে জানছেন জানে না, নিজেদেরটাকে নিয়ে ভাবছে। কিন্তু ঠাকুর এই কারণে বলেছেন, ঠাকুরের দীক্ষিত যারা তারা কিন্তু এই ধরনের মানসিকতায় চলে না। অন্তত রাত্রিবেলা এক জায়গায় বসে খা খাওয়া দাওয়া করতে বলেছেন। রাত্রিবেলাটা অন্তত ঠাকুরকে একসাথে বসে প্রার্থনা একটু ঠাকুরের কে না ঠাকুরের নাম করতে বলেছে, একসঙ্গে ডিনারটা অন্তত খেতে বলেছে, দুটো সুখ দুঃখের কথা বললে এক জায়গায় হলাম। দিনের শেষে একবার অন্তত ঠাকুরের কাজ করতে বলেছে। যত সময় তো সেই সব অফিস আদালত যেখানে সেখানে বসে ঠাকুরকে ঠাকুরের নাম করা যায়। নামে সব মুক্ত, ঠাকুর বলছে নাম, নামে সব মুক্ত হয়ে যায়, আপদ বিপদ সব পাপ তাপ সব মোচন হয়ে যায় নামের মাধ্যমে। নাম, নামে এত শক্তি, নামই শক্তি, নামেই মুক্তি। জয় গুরু। আমার আলোচনা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, মানুষের কাছে শেয়ার করবেন, মানুষ শুনুক কথা, কোনো ভালো কথা শুনতে তো অসুবিধা নেই, ঠাকুরের কথা আপনারা শুনুন, মানুষকে শোনাতে সাহায্য করুন, শুনতে সাহায্য করুন। জয় গুরু। সকলকে ভালো থাকুন, মঙ্গল সকল ঠাকুর সকলের মঙ্গল করুক।